নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করব ভালো আছো। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার আজকের খুব গলায় ব্যথা, আমি আজকের কথা বলতে পারছি না। আপনাদেরকে এই রকম লাটের গিরিবাজ পায়রা আজকের দেখাবো। আমার বন্ধু আপনাদেরকে দেখাবে, বন্ধু গলার ভয়েস করে আপনাদেরকে শোনাবে।
লফট এক দাদার বাড়িতে এসেছি। বেশি দূর বাড়ি নয়, আমার বাড়ির পাশেই বাড়ি। দাদার বাড়ি প্রচুর পুরানো জেনারেশনের গিরিবাজ কবুতর রয়েছে। লফটটা দেখুন, খুব সুন্দর একটা লফট। একটা করে পায়রা আপনাদেরকে ধরে শখ করাচ্ছি। দেখুন এই পায়রাটা দেখুন, পায়রার চোখটা দেখুন, অসাধারণ চোখের একটা কবুতর। এটা নর কবুতর। কবুতরের পরটা দেখুন, অসাধারণ একটা পর। কবুতরটার ব্লাড লাইনটাও খুব সুন্দর। এটা পুরানো জেনারেশনের কবুতর এটা। পাঞ্জাটা দেখুন বন্ধুরা, অসাধারণ একটা পাঞ্জা। আর একটা কবুতর ধরে আপনাদেরকে শখ করাচ্ছি। এটা মাদি কবুতর। কবুতরের পরটা শখ করুন। এই কবুতরটা অত সাধারণ অসাধারণ বাজির কবুতর, এও প্রচুর ডিগবাজি দেয়। কবুতরটা দেখুন, আপনারা যেহেতু দেখলেই বুঝতে পারবেন কোনটা ভালো জেনারেশনের কবুতর। স্ট্যান্ডিংটা দেখুন, পাঞ্জাটা দেখুন, অসাধারণ। এটা নর, যে কবুতরটা দেখালাম ওরই সেট জোড়া। এটা নর কবুতর, ওটা মাদি ছিল, এটা নর। এনার চোখ দেখুন কত সুন্দর, পাঞ্জা দেখুন, ফরকাটিও দেখুন, সব দেখুন। পাঞ্জাটা দেখুন, অসাধারণ পাঞ্জা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটাও নর কবুতর, চোখ দেখলেন কত সুন্দর চোখ, আর পরটা দেখুন কত সুন্দর। দাদার বাড়িতে কবুতর যেগুলো আছে দারুণ দারুণ কবুতর আছে, পুরোনো জেনারেশনের কবুতর তো দারুণ। পাঞ্জাটা দেখুন দারুণ। এটা মাদি কবুতর, যে নটটা দেখালাম ওরই সেটের মাদি। মাদিটা দেখুন দারুণ। পর ফেলে নতুন পর উঠছে সব। পরটা দেখুন, পাঞ্জাটা শখ করুন, দারুণ। এবার এক একটা সেট ধরে আপনাদেরকে দেখাবো। বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি। কবুতরগুলো দেখুন, এটা একটা সেট জোড়া, এই একটা জোড়া। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। এটা সেট দেখুন দারুণ। এটা একটা সেট, এই বাঁ দিকেরটা নর আছে, ডান দিকেরটা মাদি আছে। সেটগুলো দেখুন বন্ধুরা, দারুণ অসাধারণ সেট। এই একটা কবুতর, এটা নর কবুতর আছে। কবুতরটা দেখুন, চোখ দেখলেন আমরা, পরশক করুন, পাঞ্জা দেখুন অসাধারণ, দারুণ একটা কবুতর। স্ট্যান্ডিংটা দেখুন, পাটা অসাধারণ। পিছনে তিরাটা দেখুন কত সুন্দর একটা তিরা।
এই একটা কবুতর দেখুন, চোখ শখ করো, পরকাঠি দেখুন, পরকাঠি পাড়াটা দেখুন অসাধারণ, তিরাটা দেখুন, তিরাটা অসাধারণ তিরা। সবগুলোই বাজির কবুতর, সব ডিগবাজি দেওয়ার কবুতর। দাদা সব পুরোনো ব্লাড জেনারেশনের কবুতর তো। এদের ধাড়ি আছে, এদের বাবা মা আছে, এদের বাবা মাকে আপনাদের শখ করাবো লাস্টে। এই হচ্ছে এদের বাবা মা, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। এই হচ্ছে বাবা মা। আগে যা কবুতর দেখালাম এদেরই বাচ্চা সব, এদেরই বেবি। কবুতর দুটো দেখুন, অসাধারণ কবুতর। দাদার খোপে এই বুড়ো বুড়ি, অসাধারণ কবুতর দেখুন। কবুতরের মাদি কবুতরটা আপনাদেরকে শখ করাবো ধরে। পাড়ার কবুতরটা দেখুন, চোখটা দেখুন বন্ধুরা, অসাধারণ। আমার তো প্রচুর ভালো লেগেছে কবুতরটা দেখুন, পরকারিটা দেখুন, পরকারিটা। এই মাদি কবুতরটা আপনাদেরকে ছেড়ে দেখানো হবে, এরও বাজি দেখানো হবে। কবুতরটা দেখুন দারুণ, অসাধারণ। আপনারা ভিডিওটা দেখুন, স্কিপ করবে না প্লিজ। এটা আমার একটা ছোট্ট চ্যানেল। এগুলো কি বলে কুঁটে মেচুয়া, এরকম একটা কি নাম আছে, মেচুয়া টাইপের। এই পায়রা দুটো অসাধারণ বাজির কবুতর, প্রচুর ডিগবাজি দেয়। বন্ধুরা ভিডিওটা দেখুন, এই আপনাদেরকে ধরে শখ করাচ্ছি দেখুন। পায়রাটা অসাধারণ কবুতর, পায়রাটা দেখুন অসাধারণ একটা কবুতর। দেখুন আপনারা দেখুন, আমার একটা ছোটো চ্যানেলটি আমি সবেই খুলেছি। প্লিজ আপনারা ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, আমাকে একটু সাপোর্ট করুন প্লিজ। আমি আপনাদের আমাকে পাশে থাকুন আপনারা, আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও পোস্ট করব আপনাদেরকে দেখানোর জন্য, ভালো ভালো গিরিবাজ কবুতর। কবুতরটা দেখুন দারুণ, প্রচুর ছটপট করছে, প্রচুর ছটপট করছে। এই দাদার কালো সেট, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। এই পায়রা দুটো অসাধারণ পায়রা। ডিম দিয়েছে মাদিটা একটা, অসাধারণ। এই নটটা শখ করাচ্ছি বন্ধুরা আপনাদেরকে। শুধু চোখটা দেখুন, পর দেখুন, অসাধারণ।
কবুতরটা দেখুন বন্ধুরা, এই দাদার একটা সেট, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। দাদার সেটগুলো অসাধারণ সেট বেঁধেছে। এই একটা সেট দেখুন, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি, অসাধারণ অসাধারণ সেট আছে দাদার কাছে। এদের বেবিও সেল হয়, আপনারা যদি নেন কমেন্টে অবশ্যই করে জানাবেন। এদের বাচ্চাও সেল হয়, বেবিও সেল করা হয়। সেটগুলো দেখুন শুধু, ডান দিকেরটা নর আছে, বাঁ দিকেরটা মাদি আছে। তার সেটগুলো অসাধারণ বেঁধেছে। এই সেটটাও দারুণ সেট, ডিম তারা করছে, ডিম পারবে কিছুদিনের ভেতরে। ডান দিকেরটা নর আছে, বাঁ দিকেরটা মাদি আছে। এটাও সেম, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। কবুতরগুলো দেখুন বন্ধুরা, অসাধারণ কবুতর আছে। গিরিবাজ কবুতর, এই লাইনের কবুতর হলে তবেই তো বলে গিরিবাজ কবুতর। এটাকে বলে ফুলশিরা পায়রা। ফুলশিরা এই কবুতরটাও দারুণ কবুতর, অসাধারণ। প্রচুর দম করে দাদার বাড়িতে। দাদার বাড়িতে নর্মালি 5 ঘন্টা 5.5 ঘন্টা দম করে নর্মালি। এটা নর কবুতর, অসাধারণ কবুতর আছে দাদার এটা। এই এক এক করে ছেড়ে আপনাদেরকে এবার বাজি শখ করানো হবে। এই বাজি দেখুন কবুতরগুলো, এক এক করে বাজি দেখুন, ছেড়ে আপনাদেরকে দাদা শখ করাচ্ছে। বাজি দেখুন কবুতরগুলো, অসাধারণ বাজির কবুতর। বাজিগুলো দেখুন আপনারা, কবুতরগুলো পিছনে মৌমাছি লেগেছে, সব আম গাছে বোল এসেছে তো তার জন্য মৌমাছি ভর্তি। এই বসে যাচ্ছে কবুতরটা দেখুন দাদা আর একটা কবুতর ছেড়ে শখ করাচ্ছে আপনাদেরকে। দেখুন কবুতরগুলো বাজি দেখুন বন্ধুরা, অসাধারণ বাজি করছে, খুব সুন্দর একটা বাজি করছে দেখুন। দাদা আর একটা পায়রা ছেড়ে শখ করাচ্ছে আপনাদেরকে। দেখুন এই জেনারেশনের বাচ্চাগুলো যে প্রথমে ভিডিওকে আপনাদেরকে দেখালাম, ওই প্রথমের বাচ্চাগুলো বেবিগুলো আপনার ছেড়ে দেয় দাদা দেখাচ্ছে আমাদেরকে। শুধু বাজি দিচ্ছে দেখুন কবুতরগুলো। এই বসে যাচ্ছে দাদা, আবার কবুতর ছেড়ে শখ করাবে আপনাদেরকে। দেখুন এই কবুতর ছেড়ে শখ করাচ্ছে আপনাদেরকে। এত মৌমাছি লেগেছে যে পায়রাগুলো বাজি করছে, তার পেছনে পেছনে মৌমাছি উঠছে। অসাধারণ কবুতর সব, সবই বাজির কবুতর। দাদার বাড়ি প্রচুর পুরানো জেনারেশনের কবুতর সব। ব্লাড লাইট, অসাধারণ ব্লাড লাইন। দাদা আবার কবুতর ছেড়ে শখ করালো, এসে কালো মাদিটা ছেড়ে শখ করালো দাদা। কালো মাদিটার বাজি দেখুন বন্ধুরা, কবুতরটার বাজি দেখুন বন্ধুরা, অসাধারণ। বন্ধুরা কবুতরটা বসে গেল। বন্ধুরা দেখুন দাদা খেতে দিচ্ছে কবুতরদের, কীভাবে দাদা খেতে দেয় দেখো কবুতরদের। কবুতরগুলো অসাধারণ, কত সুন্দর লাগছে কবুতরগুলো খাচ্ছে।
দেখুন একটি কবুতর বারবার লাভার চেষ্টা করতে কিন্তু লাভতে পারছে না। এই দেখুন সেই কবুতরটা, এইটাই বারবার লাভার চেষ্টা করছিল কিন্তু লাভতে পারছিল না। কবুতরটা দেখুন অসাধারণ বাজির একটি কবুতর, পুরো শিশিয়ে গিয়ে মারছে একদম কবুতরটা, অসাধারণ কবুতর একটা। শতবার চেষ্টা করার ফলেও লাভতে পারেনি কবুতরটা। দেখুন কত লাভার চেষ্টা করছে তবুও লাভতে পারছে না। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরে আপনাদের সঙ্গে নতুন ভিডিও।